একজন পরীক্ষার খাতা কিভাবে দেখা হয়, তো এটা নিয়ে আলোচনা করব। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড সৃজনশীল প্রশ্ন, 7টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 70 মার্ক এবং 30টি mcq প্রশ্ন থাকবে। তো আমি সৃজনশীল প্রশ্ন কিভাবে খাতা দেখা হয় সেটা আমি দেখাবো আপনাদেরকে, এবং কিভাবে পরীক্ষার খাতাতে লিখলে একটা ভালো মার্ক অর্জন করা যায় এবং পরীক্ষক খুশি হয়ে তাকে আরও বেশি মার্ক দিতে বাধ্যতামূলক হয়, সেটাও নিয়ে আজ আলোচনা করব। তো 30 তারিখ 4 মাস 2023 সাল, বিষয় কোড 101, কোরআন মাজিদ, সেটা পূরণ করেছে। তো খাতার প্রথম পৃষ্ঠাতে যদি আমরা পাই যে 1 নাম্বার প্রশ্নের উত্তর, সে মার্ক পেয়েছে 9 মার্ক, ক নাম্বার লিখেছে, টিক মার্ক দিয়েছে, খ নাম্বারও লিখেছে।
পরীক্ষক কীভাবে তার পরীক্ষার্থীকে কীভাবে নাম্বার দেয় এবং খাতা মান বন্টন করে, লিখলে নাম্বার কোনো প্রকার সন্দেহ নয়। আর অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে ইংরেজি, গণিত খাতা কীভাবে দেখে এবং বিভিন্ন প্রকার সাবজেক্টের খাতা, সায়েন্সের খাতা কীভাবে করে দেখে, সেসব সব কিছু আমি ডিটেলসে এই চ্যানেলের মাধ্যমে আমি ভিডিও আপলোড করবো এবং বলে দেবো। তো অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওগুলো যাতে আপনার কাছে সরাসরি চলে যায়।
এবং গ নাম্বার, এটা গ নাম্বার সে এতটুকু এতটুকু পেয়েছে এবং তাকে ভালো একটা নাম্বার দেওয়া হয়েছে। আর আবার সৃজনশীল প্রশ্ন হচ্ছে 4 নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তর ক মার্ক, এটা তো সে 9 মার্ক পেয়েছে, একজন ভালো শিক্ষার্থী সে। তো কিভাবে লিখেছে সেটা তো বুঝতে পারছেন, ক নাম্বার, খ নাম্বার, 4-এর খ, 4-এর গ এটা। আর প্রশ্নগুলোকে কতটুকু মানে বড় বড় করেছে, কতটুকু মানে সে লিখেছে এবং কত বড় বড় করে লিখেছে সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমি দুঃখিত, আমার ভিডিওটি কাঁপছে, এই কাঁপার পেছনে আমি হাতে ক্যামেরা ধরে আছি। তো 3 নাম্বার প্রশ্নের উত্তর লিখেছে এবং মার্ক পেয়েছে 7 মার্ক, তাকে 8 মার্ক দেওয়া হয়েছিল, কাটিয়ে 7 মার্ক করা হয়েছে। 3-এর ক নাম্বারে রাইট মেরেছে, 3-এর খ নাম্বারেও সঠিক হয়েছে এবং গ নাম্বারও সে অনেক বড় করে লিখেছে, কিন্তু ঘ নাম্বার সে কিন্তু লেখেনি। এটা 3-এর গ নাম্বার আর 3-এর গ এটা চলছে, দেখা যাক কতদূর পর্যন্ত যায়। কিন্তু ঘ নাম্বার সে লিখেনি, তার জন্য তাকে এটাতে 7 মার্ক দেওয়া হয়েছে। এখন 5 নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তর, 5 নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তর সে 7 মার্ক পেয়েছে, ক নাম্বার লিখেছে এবং খ নাম্বারও সে লিখেছে, গ নাম্বার এটা ঘ নাম্বার। এসব কিছু লেখার পর তাকে নাম্বার দেওয়া হয়েছে 7 মার্ক। তো 6 নাম্বার প্রশ্নের উত্তরে পেয়েছে 9 মার্ক, ক নাম্বার লিখেছে, খ নাম্বার এটা অনেক বড় বড় করে সে লিখেছে, ফাঁকা ফাঁকা করে। আর হাতের লেখা অতটা ভালো না, স্পষ্ট হলে হবে। ক আর খটি যদি আপনার সঠিক হয় তাহলে গোয়া গোয়া ঘয়ে এমনিতে টিক মেরে দিবে পরীক্ষক। 6 নাম্বারের ঘ এটা।
8 নম্বর প্রশ্নের উত্তর ক নাম্বার এটা, খ নাম্বার এটুকু আর এটুকু সে লিখেছে এবং গ নাম্বারও এটুকু লিখেছে। আর মার্জিন টেনেছে, তার একটা ভুল আছে যে মার্জিন টেনেছে, দেখছিলাম সে রুল দিয়ে মার্জিন টেনেছে আর মার্জিনগুলোকে ছোট ছোট করে লিখেছে। অবশ্যই এটুকু পর্যন্ত মার্জিন করবেন, নিচে মার্জিন দেওয়ার দরকার নাই, ওপরে দিলেই হবে। আর রুল দিয়ে মার্জিন না টানলেই চলবে, অত আবার মার্জিন টানলেই হলো, কোনো সমস্যা নেই এটা নিয়ে। আর পরীক্ষা যখন লুজ নেয় তখন শিক্ষার্থীর পরীক্ষার বিষয় অবশ্যই লিখবেন, পরীক্ষার তারিখও লিখবেন, বিষয় কোডও লিখবেন। না লিখলেও সমস্যা নেই, কিন্তু অবশ্যই অবশ্যই লেখার চেষ্টা করবেন। মানে সময়ের মূল্য সাপেক্ষে অনেকে কেউ লেখে না, লেখার চেষ্টা করবেন। যদি না হয়, টাইম যদি না মিলে তবে আলাদা কথা। এখন 7-এর 7 মার্ক পেয়েছে, একটা সৃজনশীল প্রশ্ন লেখা আছে, 10 নম্বর প্রশ্নের উত্তর ক নাম্বার লিখেছে, খ নাম্বার কিন্তু সে লেখেনি, তার জন্য তাকে মার্কটা একটু কম দেওয়া হয়েছে, 7 মার্ক। গ নাম্বারও লেখা হয়েছে, ঘ নাম্বার এটা। তো আরেকটি খাতা, একটি খাতা দেখা হলো, দুটি খাতা দেখবো আমরা। তো আরেকজন শিক্ষার্থী করেছে কি, এই জায়গাতে পরীক্ষা বিষয়ও লেখেনি, তারিখও লেখেনি, বিষয় কোডও লেখেনি, এটা কিন্তু ঠিক না। 30 তারিখ 4 মাস 2023 তারিখ, বিষয় হচ্ছে কুরআন, বিষয় কোড 101 2023। এটা কিন্তু পরীক্ষার মানে 15 মিনিট আগে মানে দেওয়া হয় খাতাটাকে, মানে সাইজ করার জন্য, মার্জিন টানার জন্য, কিন্তু সে লেখেনি, এটা ভুল করেছে সে। 1 নম্বর প্রশ্নের উত্তর সে 8 মার্ক পেয়েছে। ভিডিওটি অনেক লম্বা হবে, আমি চাইছি আপনাদের ধৈর্য শক্তিটা একটু কম, তারপরেও আমি দেখার চেষ্টা করছি। এটা 4 মার্ক পেয়েছে, মানে 8 মার্ক পেয়েছে, 4 মার্ক নয়, 4 নাম্বার প্রশ্নতে। তার হাতের লেখাগুলো ভালোই প্রায়, কিন্তু প্যারাটা একটু কম করেছে। যাই হোক, এটা 3 নাম্বার প্রশ্নতে 7 মার্ক পেয়েছে। আর খ নাম্বার প্রশ্নতে কিছু একটা ভুল হয়েছে, তার জন্য ক নাম্বার আর খ নাম্বার পরীক্ষক শুধু খাতাটা দেখবে, গ নাম্বার ঘ নাম্বারে কখনোই পরীক্ষক ভুল ধরে না। গ নাম্বার এটা, ঘ নাম্বার এটা। গ নাম্বারে একটা জিনিস ভুল করেছে, সে প্যারা করেনি, সোঝা মানে লিখে গেছে এসব প্রশ্নে, তারপরও সে মার্ক পেয়েছে 7 মার্ক। একটু যদি প্যারা করে লিখতো তবে তাকে এ প্লাসের মার্ক দেওয়া হতো। এখানে কিন্তু সে কিন্তু মানে পরীক্ষার বিষয় এবং তারিখ আর বিষয় কোডগুলো লিখেছে, এটাতে 9 মার্ক পেয়েছে সে, ক নাম্বার প্রশ্ন, খ নাম্বার প্রশ্ন আর এসব জিনিস মানে প্যারা প্যারা করে লিখেছে, এই জন্য তাকে 9 মার্ক দেওয়া হয়েছে। প্রশ্ন বড় করার দরকার নেই, একটু বড় বড় করে লিখবেন এবং খুব প্যারা করার চেষ্টা করবেন, অবশ্যই নাম্বারটা আপনি ভালোভাবে নিয়ে নিতে পারবেন। এটা 7 নাম্বার, খ নাম্বার সে লিখেনি, 7 মার্ক পেয়েছে 6 নাম্বার প্রশ্নের উত্তরে।
আরেকটি লুজ সে অর্জন করেছে, 7 মার্ক পেয়েছে 8 নাম্বার প্রশ্নের উত্তরে। গ নাম্বারে একটু লিখেছে, তো জ্ঞানমূলকটা দিয়েছে, আর বাকিটুকু লেখেনি। ঘ নাম্বার লেখেনি, লেখার টাইম হয়তো পায়নি। আর খ নাম্বারে তো টোটাল লেখেনি, তারপর সে 3 পেয়েছে। ক নাম্বার থেকে 1 পেয়েছে, খ নাম্বার থেকে হয়তো 1 পেয়েছে, আর এটা থেকে হয়তো 1 পেয়েছে, তার 3 মার্ক তাকে দেওয়া হয়েছে। তো এই ছিল পরীক্ষার খাতা। পরীক্ষার খাতা কীভাবে একজন পরীক্ষক খাতা দেখেন সেটা নিয়ে আপনারা বুঝতে পারছেন। লিখলে নাম্বার, কোনো প্রকার সন্দেহ নাই।